আর জি কর কাণ্ডের প্রতিবাদে এবার প্রতিবাদে নামল কল্যাণী রবিতীর্থ বিদ্যালয়ের প্রাক্তনীরা। তারা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এদিন হাতে প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ মিছিল সংগঠিত করে। এদিন রবিতীর্থ বিদ্যালয় থেকে প্রতিবাদী মিছিল শুরু করেন, যদিও প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে এই মিছিল সংগঠিত হয়। এরপরই গয়েশপুর বেদী ভবন হয়ে গোকুলপুর পর্যন্ত মিছিল সংগঠিত হয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
অপরাধী আসলেও কি ধরা পড়বে?
দেখুন, বিশ্বাস তো আমরা অবশ্যই রাখবো যে অপরাধীরা ধরা পড়বে। আমরা মনে করি যে ভারতে যারা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা রয়েছেন তারা এই বিষয়ে যথেষ্ট ক্যাপাবল, এবং আমরা বিশ্বাস রাখি যে আমাদের যারা জুডিশিয়ারি রয়েছে, মহামান্য সুপ্রিম কোর্ট, তারাও এই বিষয়ে যথেষ্ট ক্যাপাবল। তারা অবশ্যই যথাযথ সিদ্ধান্ত নেবেন এবং যারা অপরাধী তাদের ধরা পড়বেন। আর যেটা বললেন যে বিভিন্ন স্তরে প্রতিবাদের কথা, দেখুন, যখন অপরাধ, এরকম অপরাধ পুরো সমাজের প্রতি কলঙ্ক, কিন্তু যখন এই অপরাধটা একজন তরুণী চিকিৎসকের সাথে হয় এবং সেটা একদম আমাদের রাজধানী কলকাতার একদম মাঝ বরাবর হয়, সেটা আমাদের সবার কাছে একটা প্রশ্নচিহ্নের মতো দাঁড়ায় যে আমরা সমাজ হিসেবে কোথায় রয়েছি। তাই এই পুরো প্রক্রিয়াটার মধ্যে যারা প্রতিবাদে নেমেছেন এবং সারা ভারত, সারা বিশ্ব জুড়ে যারা প্রতিবাদে নামছেন, তাদের একটা বড় অংশ ছাত্র হিসেবে অবশ্যই উল্লেখযোগ্য। আপনি একটু আগে মেনশন করলেন যে সল্টলেকে যারা রয়েছেন জুনিয়র চিকিৎসকরা, তারা অবশ্যই আদর্শ। এই প্রতিকূল পরিস্থিতির মধ্যেও তারা 3 রাত ধরে ওখানে ঘাঁটি গেড়ে রয়েছেন এবং তারা এক ইঞ্চি জমি ছাড়েননি, শুধু এই আশায় যে তাদের পাশে মানুষ দাঁড়াবে। তাই আমাদের মৌলিক এবং নৈতিক কর্তব্য দাঁড়ায় যে তাদের পাশে দাঁড়ানো এবং তাদের এই যে লড়াইটা রয়েছে সেটা শুধু তাদের লড়াই নয়, তাদের নিরাপত্তা লড়াইয়ের পাশাপাশি সমগ্র সমাজের যে একজন তরুণ চিকিৎসককে হারালো তার প্রতি একজন যে আমাদের নৈতিক দায়পরায়ণতা থাকে, তার ভিত্তিতে আমাদের এই প্রতিবাদ। এবং আমরা মনে করি যে আমাদের এই প্রতিবাদের সমগ্র শ্রেণীর মানুষ যোগ দেবেন, তারা যোগ দিচ্ছেনও, এবং আগামী দিনেও ভারতে যারা বিচার ব্যবস্থায় রয়েছেন, যারা কেন্দ্রীয় সংস্থায় রয়েছেন, তারা অবশ্যই এর একটি যথাযথ সমাধানে নিয়ে যাবেন এবং যেই মানুষ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।